মানব ইতিহাসের প্রতিটি অধ্যায়ে এমন কিছু নাম জ্বলজ্বল করে, যাদের সৃষ্টি মানব জাতির ইতিহাসকে সমৃদ্ধ করেছে। আজকের উপস্থাপনাটি এমনই এক বিস্ময়কর চরিত্রকে নিয়ে, যিনি কেবল একজন শিল্পী নন, ছিলেন একজন স্থপতি, ভাস্কর এবং চিত্রশিল্পী। তিনি হলেন মাইকেল এঞ্জেলো। তাঁর জীবন কাহিনী এমন এক রহস্যময় অধ্যায়, যা যুগ যুগ ধরে মানুষকে বিস্মিত করে আসছে। জন্ম এবং শৈশব। 1475 সালের 6 মার্চ ইতালির ক্যাপ্রেস নামক একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেন মাইকেল এঞ্জেলো। তার পুরো নাম ছিল Michelangelo di Lodovico Buonarroti Simoni. তার বাবা ছিলেন লোদিওভিকো বুওনারোত্তি, যিনি ছিলেন স্থানীয় প্রশাসনিক কর্মকর্তা। মায়ের নাম ছিল Francesca di Neri del Miniato da Siena. Michael এঞ্জেলোর শৈশবকাল কেটেছিল একটি গ্রামীণ পরিবেশে। তবে শৈশবেই তাঁর মায়ের মৃত্যু হলে তিনি গভীর দুঃখের মধ্যে বড় হন। শিক্ষাজীবন ও শিল্পকলার প্রতি আগ্রহ। শৈশব থেকেই মাইকেল এঞ্জেলোর মধ্যে শিল্পকলার প্রতি এক অসীম আগ্রহ লক্ষ্য করা গিয়েছিল। তার বাবা প্রথম দিকে চাননি যে তিনি একজন শিল্পী হন। তবে মাইকেল এঞ্জেলোর প্রতিভা এতটাই অনন্য ছিল যে মাত্র ১৩ বছর বয়সে তিনি ডোমেনিকো গিরল্যান্ডাইও নামের একজন বিখ্যাত চিত্রশিল্পীর অধীনে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। সেখান থেকেই তাঁর শিল্পী জীবনের যাত্রা শুরু। ভাস্কর্য শিল্পে পদার্পণ। মাইকেল এঞ্জেলো প্রথম দিকে চিত্রকলার প্রতি আগ্রহী থাকলেও পরবর্তী সময়ে ভাস্কর্য শিল্পের প্রতি তাঁর ঝোঁক বাড়তে থাকে। মাত্র ২১ বছর বয়সে তিনি পিয়েতা নামক একটি অসাধারণ ভাস্কর্য তৈরি করেন। এটি ছিল একটি মার্বেল পাথরের ভাস্কর্য, যেখানে কুমারী মেরি তার মৃত সন্তান যীশুখ্রিস্টকে কোলে ধরে আছেন। এই শিল্পকর্মটি তাঁকে রাতারাতি সবার নজরে নিয়ে আসে। ডেভিড এক অতুলনীয় সৃষ্টি। 1501 সালে মাত্র ২৬ বছর বয়সে মাইকেল এঞ্জেলো তাঁর জীবনের অন্যতম শ্রেষ্ঠ ভাস্কর্য ডেভিড তৈরি করেন। এটি একটি ১৭ ফুট উচ্চতার মার্বেল পাথরের ভাস্কর্য, যা ইতালির ফ্লোরেন্স শহরের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এই ভাস্কর্যটি তাঁর দক্ষতা এবং প্রতিভার এক অনন্য উদাহরণ। সিস্টাইন চ্যাপেলের সিলিং। 1508 সালে মাইকেল এঞ্জেলোকে রোমের সিস্টাইন চ্যাপেলের ছাদে একটি অসাধারণ চিত্রকর্ম তৈরি করার দায়িত্ব দেওয়া হয়। তিনি প্রথমে এই কাজটি করতে রাজি ছিলেন না, তবে ৪ বছর ধরে নিরলস পরিশ্রমের মাধ্যমে তিনি এই কাজ সম্পন্ন করেন। ছাদ জুড়ে যীশুখ্রিস্টের জীবনের বিভিন্ন অধ্যায়ের চিত্র অঙ্কিত রয়েছে। এটি আজও শিল্পকলার ইতিহাসে এক অনবদ্য সৃষ্টি হিসেবে পরিচিত।
স্থাপত্যশিল্পে অবদান। মাইকেল এঞ্জেলো কেবল চিত্রশিল্পী এবং ভাস্করই ছিলেন না, তিনি ছিলেন একজন দক্ষ স্থপতিও। সেন্ট পিটার্স বাসিলিকার গম্বুজ নির্মাণ তাঁর স্থাপত্য প্রতিভার এক উজ্জ্বল উদাহরণ। এটি আজও রোম শহরের আকাশে দৃষ্টিনন্দন হয়ে দাঁড়িয়ে আছে। ব্যক্তিজীবন। মাইকেল এঞ্জেলো সারা জীবন অবিবাহিত ছিলেন। তবে তাঁর জীবনে এমন অনেক মানুষ এসেছেন যাঁরা তাঁকে অনুপ্রাণিত করেছেন। তার ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল টমাসো দি কাভালিয়েরি নামক এক ব্যক্তির সাথে, যাকে তিনি তাঁর বিভিন্ন কবিতায় স্মরণ করেছেন। মাইকেল এঞ্জেলোর ব্যক্তিগত জীবন ছিল বেশ নিঃসঙ্গ। তিনি বেশিরভাগ সময় কাজ এবং সৃষ্টিকর্মে ডুবে থাকতেন। মৃত্যুবরণ। ৮৮ বছর বয়সে ১৫৬৪ সালের ১৮ই ফেব্রুয়ারি মাইকেল এঞ্জেলো শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি ছিলেন এমন একজন শিল্পী যিনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করে গেছেন। তার মৃত্যুর পরও তার সৃষ্টি মানবজাতির হৃদয়ে চিরজীবন্ত হয়ে রয়েছে। মাইকেল এঞ্জেলোর প্রভাব। মাইকেল এঞ্জেলোর শিল্পকর্ম কেবল রেনেসাঁ যুগের নয়, পুরো মানব সভ্যতার জন্য এক অমূল্য সম্পদ। তার ভাস্কর্য, চিত্রকর্ম এবং স্থাপত্যকর্ম আজও মানুষকে অনুপ্রাণিত করে। তিনি প্রমাণ করেছেন, কঠোর পরিশ্রম এবং প্রতিভা একসাথে কাজ করলে মানুষ অসাধ্যকেও সাধন করতে পারে। মাইকেল এঞ্জেলোর জীবন কাহিনী আমাদের একটি শিক্ষা দেয়, সেটি হল কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং সৃষ্টিশীলতা মানুষকে চিরস্থায়ী মহিমা এনে দিতে পারে। তার সৃষ্টি আজও প্রমাণ করে যে মানব প্রতিভার কোনো সীমা নেই।